রাত জাগার ফলেই হোক, যে কোনো কারণেই হোক, অনেকের কিন্তু এখন দেখবে চোখের তলায় দাগ, চোখ কালি পড়ে যায়। তো এগুলো দূর করতে আমি একটা ঘরোয়া উপাদান আজকে তোমাদের সাথে শেয়ার করব।
দেখবে এখন অধিকাংশ মানুষেরই কিন্তু চোখের তলে দাগ পড়ে যায়, এমন একটা কালো ছোপ পড়ে যায় যে দেখলে মনে বাজে লাগে, মানে মুখের যে পুরো সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায় ওই চোখের তলায় কালো দাগটার জন্য। অনেক ওষুধ খেয়েছেন, অনেক কিছু ইউজ করেছেন, কিছুতেই কিছু হচ্ছে না। তো এটা নিয়ে অনেকে অনেক সমস্যায় পড়ে আছেন। এক, তোমরা হোমিওপ্যাথিক ওষুধ খেতে পারো, যেটা অনেকদিন অপেক্ষা করতে হবে কিন্তু কমবে। আর একটা উপায় আমি তোমাদের বলতে পারি, যেটাতে কিন্তু সহজেই তোমাদের চোখের তলায় যে কালো দাগ ছোপ কিন্তু একেবারে দূর হয়ে যাবে, চিরতরে আর হবে না। অনেকের এতটা পর্যন্ত কালি দাগ, অনেক রাত জাগার ফলে, চিন্তা বা টেনশন করার ফলে বা অন্যান্য কারণে হোক, যে কারণেই হোক, চোখের তলায় কিন্তু একটা কালো দাগ স্পট পড়ে যায়। তো তোমরা অনেক কিছু ইউজ করেছো, অনেক ক্রিম বলো, ডাক্তার দেখিয়েছো, অনেক ওষুধ খেয়েছো, কিছুতেই কিছু হচ্ছে না। তো আমি একটা উপায় তোমাদের বলতে পারি, যেটাতে কিন্তু খুব সহজেই একদম তোমাদের চোখের দাগ একদম চিরতরে দূর হয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমাদের কোনো ভাববে না যে দামি কিছু ওষুধ বা দামি কিছু কিনতে হবে। ঘরোয়া কিছু উপাদান দিয়ে আমি এই হোম রেমেডিটি তৈরি করে দেখাবো যে কিভাবে চোখের তলায় কালো দাগ তোমাদের সহজেই দূর হয়ে যাবে। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নেব। পাত্রে নিয়ে নিয়েছি, তার মধ্যে কফি নিয়ে নেবে। কফি তোমাদের সবার ঘরেই থাকে, না হলে যে কোনো মুদিখানা দোকানে তোমরা পেয়ে যাবে। ছোটো পাতা একটা কিনে নেবে, ঠিক আছে। আমি এখানে খানিকটা কফি নিয়ে নিলাম। আর নিয়ে নিতে হবে এখানে চায়ের পাতা। তো তোমাদের চায়ের পাতা যে যেটা ইউজ করো। নিয়ে নিয়েছি এখানে কফি, আর নিয়ে নিতে হবে খানিকটা চায়ের পাতা। তোমরা যে যে চায়ের পাতাটা ইউজ করো সেই চায়ের পাতাটা নিয়ে এখানে মিশিয়ে দেবে। চায়ের পাতা আর কফি মিশিয়ে কিন্তু দারুণ একটা জিনিস তৈরি হবে, যেটা কিন্তু কালো দাগ তুলতে কিন্তু সাহায্য করবে। আর এখানে নিয়ে নেবো আমি একটুখানি অ্যালোভেরা জেল। তো তোমরা গাছেরও নিতে পারো বা তোমরা যদি কিনে আনো বাজার থেকে সেটাও নিতে পারো। তো দেখো এই যে অ্যালোভেরা জেলটা আমি যেহেতু আমার গাছের আছে তাই আমি এখানে খানিকটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে নিয়ে নিতে হবে তোমাদের একটুখানি ভিটামিন ই ক্যাপসুল পাওয়া।
এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা তোমার বাজার থেকে হোক কোনো কসমেটিক্সের দোকানে খুব সহজেই পেয়ে যাবে। দাম কিন্তু খুবই কম, এক একটা হয়তো 50 পয়সা কি এরকম পড়বে। তো দেখো একটা ভিটামিন ই ক্যাপসুল দেখতে পাচ্ছ, এরকম একটা কিন্তু
না, সেই ভিটামিন ই ক্যাপসুলটা এইভাবে তোমরা নিয়ে নেবে। ভিটামিন ই ক্যাপসুল দেখবে দোকানে বা কসমেটিক্সের দোকানে পাওয়া যায়, দাম কিন্তু খুব বেশি না। ভিটামিন ই ক্যাপসুলটা আমি দিয়ে দিলাম এখানে। আর একটা জিনিস তোমাদের মেশাতে হবে, সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো সেটা দেখো। হচ্ছে আলু। আলুটাকে আমি গ্রেটারে গ্রেট করে রসটাকে বার করে নেব।
তো দেখতে পাচ্ছ এখানে যে আলুটা আছে এই রসটা আমি এখানে দিয়ে দেবো। আলুর রস কিন্তু সবচেয়ে ভালো উপাদান, যেটা হচ্ছে চোখের কালো দাগ ছোপ দূর করে দেবে। আলুর রস কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, যেখানে কালো দাগ ছোপ দূর করতে কিন্তু সাহায্য করে। তো এখানে আমি আলুর রস, চিনি, কফি, অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল, এই পাঁচটা উপাদান তোমাদের এবার ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে।
তো দেখো এইবার আমি এই প্যাকটাকে একদম ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে পাঁচটা উপাদানকে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি চোখের তলায় যেখানে কালো দাগ আছে ওখানে রিং রিং করে চোখের তলার ওপরটাতে ভালো করে এটাকে ডলে দেবো। ভালো করে এটাকে দিয়ে ম্যাসাজ করবো যাতে চোখের ব্লাড সার্কুলেশনটাও ভালো হবে। তো দেখো এটা তোমরা কিন্তু রাত্রিবেলার দিকে বেশি লাগাবে, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। আর সঙ্গে সঙ্গে কিন্তু এটা তুলে দেবে না, মোটামুটি ঘন্টাখানেক রাখবে। আর আঙুল দিয়ে এটাকে বারবার করে গোল গোল করে চোখের চারিধারে এটাকে দিয়ে ডলতে থাকবে, তাহলে কিন্তু চোখের তলায় যে কালো দাগটা ওটা কিন্তু উঠে যাবে। তো দেখো দুটো চোখে আমি এরকম লাগিয়ে নিচ্ছি, চোখের তলা থেকে ওপরে, যাতে চোখের ভেতরে না ঢোকে সেদিকটা একটু নজর রাখবে। তো এরম রিং রিং করে গোল গোল করে চোখের দু চোখে কিন্তু এটাকে দিয়ে একটুখানি মাসাজ করে নেবে, যাতে চোখের তলার কালো দাগ উঠে যায়। আর কফি কিন্তু ভীষণ ভালো। আর আলুর রসে তোমরা জানো স্কিনের জন্য কতটা ভালো, কালো দাগ ছোপও দূর করতে কিন্তু আলুর রস ভীষণ উপকারী। আর এটা রাত্রিবেলা লাগিয়ে রাখবে, ঘন্টা খানেক বা 1-1.5 ঘন্টার মধ্যে এটা রেখে তারপরে এটা ধুয়ে ফেলবে। পরের দিন সকালবেলা দেখবে চোখের তলাটা কত স্মুথ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তোমরা এক সপ্তাহ এটা করো টানা, দেখবে ফল পাবে। মোটামুটি 7 থেকে 10 দিন ব্যবহার করলে রোজ এটা তোমরা ফলাফল বুঝতেই পারবে যে কতটা উপকারী এটা। তো দেখো এবার আমি এটা লাগিয়ে দিয়েছি, আর বুঝতেই পারছো আমি রাত্রিবেলা লাগিয়েছি এটা চোখের তলা। এবার এটাকে আমি ঘন্টা দেড়েকের জন্য ছেড়ে দেবো, তারপরে এবার এটাকে আমি ধুয়ে ফেলবো। এটা কিন্তু ভীষণ উপকারী, স্কিনের জন্য তো ভীষণ ভালো। এটা ঘরোয়া কিছু উপাদান দিয়ে তৈরি, তাই জন্য কোনো তোমাদের ক্ষতি হবে না। তো তোমরা অনেক টাকা পয়সা খরচা করেছো এর জন্য, এটা একবার ইউজ করে দেখো, ভীষণ উপকার পাবে। তোমরা নিজেরাই ফলাফল বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে। দেখতে পাচ্ছ চোখের তলাটা কতটা পরিষ্কার হয়ে যাবে আর দেখতেও ভীষণ ভালো লাগবে। তো তোমরা অনেক টাকা পয়সা খরচা করেছো ডাক্তার, ক্রিম, এটা ওটা পার্লারে গিয়ে, তো এটা একবার ইউজ করে দেখো, ভীষণ উপকার পাবে। যারা ইউজ করেছে তারা কিন্তু অনেক উপকার পেয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।